আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে পঁচিশ টাকা রিচার্জ করে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নেবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্ক। আপনারা কমেন্ট বক্স থেকে লিঙ্ক ক্লিক করে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আপনারা এখানে জয়েন হলে রবি এয়ারটেল ইজুর সিম দেখেন, রবি এয়ারটেল ইজুর সিম আপনি বিকাশে দিলে হাজার সাতাশ টাকা করে কমিশন পাবেন। তারপর দেখেন এখানে এই এই কাজগুলো আপনি শিখতে পারবেন। দেখেন এগুলো অনেকে পারেন না, শেখার আগ্রহী, তারা আমাদের কাছ থেকে শিখতে পারবেন। দেখেন এখানে একদম লো রেটে আপনাদেরকে শেখানো হবে। তো এগুলো শিখলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো আপনারা কীভাবে পঁচিশ টাকা রিচার্জ করে দশ টাকা কমিশন নেবেন, তার আগে আমি অ্যাপস সম্পর্কে একটা কথা বলি। যারা শেয়ার ম্যানেজার অ্যাপস ব্যবহার করতেছেন তারা কিন্তু বেশি টাকা অ্যাড করবেন না, আপনাদের প্রয়োজন মতো আপনারা অ্যাড করবেন। হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা অ্যাড করবেন না, অ্যাড করলে তারা কিন্তু কেটে নেবে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো আপনি এখানে একশো টাকা দুশো টাকা এর বেশি অ্যাড করার দরকার নেই। যারা অফারগুলো নিতে চান তো আপনারা বেশি টাকা অ্যাড করার দরকার নেই, আপনারা অল্প টাকা অ্যাড করবেন। যদি বেশি টাকা অ্যাড করতে চান সেক্ষেত্রে তারা বিভিন্ন তার বাহানা দিয়ে টাকাগুলো কেটে নেবে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। টাকাগুলো নিতে পারলেও কিন্তু অনেক কষ্ট হবে। সো আমি এখানে প্রবেশ করলাম, শেয়ার ম্যানেজার অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে মেসেজ, এখানে দেখেন, তারপর নোটিফিকেশন এখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনি নিচে একটা অফার দেখতে পাবেন, দেখেন পঁচিশ টাকা টপ আপ করলে দশ টাকা ক্যাশব্যাক। তো এটার মেয়াদ হচ্ছে আজকে শেষ দিন, আমি ব্যস্ততার কারণে দিতে পারিনি, অনেকে নিয়ে নিয়েছেন। নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এটা চলবে, আজকে হচ্ছে শেষ দিন। আপনারা অতি দ্রুত এই অফারটা নিয়ে নেবেন। তো আরেকটা অফার আছে আমার অন্য একটা অ্যাকাউন্টে, সেটা হচ্ছে তিরিশ টাকা ক্যাশব্যাক, সরি তিরিশ টাকা রিচার্জ করলে দশ টাকা ক্যাশব্যাক। আমি আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, দেখেন। তো দেখেন এখানে আমার এখানে আছে তিরিশ টাকা টপ আপ করলে দশ টাকা ক্যাশব্যাক। তো আপনাদের যাদের বিভিন্ন অ্যাকাউন্ট আছে আপনারা অ্যাকাউন্টগুলো চেক দিবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন শুধু এই ডিসকাউন্ট ব্যালেন্সগুলো নিয়ে নিয়ে। সো আর যারা এখনও আমাদের অফার্সের রিসেল গ্রুপ অ্যাড হননি আপনারা অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি একদম লো রেটে অফার পেয়ে যাবেন। দেখেন একদম লো রেটে আপনি এখানে অফার পেয়ে যাবেন।
যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন এখানে বর্তমানে একটা অফার চলতেছে, অনেকে জানেন আবার অনেকে জানেন না। ছোট্ট একটা বিষয়, যারা বুঝেন তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, যারা বুঝেন না তারা কিন্তু ইনকাম করতেছে না। দেখেন একশো জিবি তিনশো ষাট টাকা, এটা কিন্তু খুব সহজ। আপনারা একটু আশেপাশে মানে বিবেচনা করলে, চিন্তা করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যারা এই সমস্ত অফার হিট করতে চান অবশ্যই আপনারা আমাদের এই অফার রিসেল গ্রুপে অ্যাড হয়ে নেবেন। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।